নমস্কার বন্ধুরা, শুভ দীপাবলি শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে আর আমার মায়ের তরফ থেকে। তো আজকে এই অমাবস্যার দিনে আমরা ঝালের গুঁড়ো কীভাবে করি সেটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে।
নমস্কার বন্ধুরা, তবে যে আমি চালটা ভেজে নিয়েছি, তেজপাতাও ভেজে নিয়েছি, লঙ্কাও মানে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি।
ভিডিওটা কেউ স্কিপ করো না।
আর এখানে কত ধরনের যে ওষুধপত্র আছে, আর এগুলো হচ্ছে চই, এটা হচ্ছে আনারসের পাতা, কিছু কিছু মনে আছে, মানে এত জিনিস উঠেছি না এগুলো বলাই সম্ভব না। এখানে আদা আছে, রসুন আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, ধনিয়া পাতা আছে, মানে সব ধরনের যত গাছ গাছলা সব জিনিস এখানে মানে একটু একটু করে নিচ্ছি। এই যে এই শিকড়টা দেখা যাচ্ছে না কালো, এটা হচ্ছে ঢেঁকি শাকের মানে শিকড়। আর এই যে এটা হচ্ছে আনারস। কিন্তু আমি এখনই মাত্র ভেজে আসলাম, হাত হাত একদম কালো হয়ে গেছে কুচকুচে। আর এখানে এই যে আমি হচ্ছে জিরা গুঁড়ো দেবো মানে, আর এটা হচ্ছে গরম মশলা দেবো। আর এখানে দেওয়া আছে গোলমরিচটা দেওয়া আছে, এখানে কাঁচা লঙ্কা এখানে দিয়েছি, রসুন সব কিছু ভেজে নিয়েছি। এখানে অনেক রকম মানে আজকের দিনে এই জিনিসগুলো খেলে অনেকটা রোগের থেকেই রেহাই পাওয়া যায়। আর যাই হোক বন্ধুরা, আমাদের বাড়িতে আজকে কিন্তু নিরামিষ, আর এটা দিয়ে আমরা একটু পুজো করব, সামান্য একটু গুঁড়ো দিয়ে পুজো করব। মানে আমরা তো যে প্রত্যেকেই আর কি চোদ্দ পুরুষের নামে যে বাতিটা দিই না, ওখানে একটু গুঁড়ো দিই, মানে একটু লেজ পাতার মধ্যে গুঁড়ো দিই। আর তারপর আর একটা বন্ধুরা কথা বলি কি, আজকের দিনে না আমাদের মধ্যে অনেকেই আর কি ভেড়ার মাংস খায়।
রোহন,
আমার রোহন ভাই নাই, এই রোহন ভাইয়ের বাড়িতে আসিয়া আমি ঝালের গুঁড়ো করছি। এই ঝালের গুঁড়া,
এর চশমা দিয়ে তোমার দেখা যায় না এখন?
হ্যাঁ
এদিকে দেখো একটু।
বন্ধুরা, আমার ঝালের গুঁড়ো করা একদম কমপ্লিট। তবে আমি কিছু মানে চাল যে আগে ভেজে নিয়েছি, আমি চাল আমাদের ঘরে মানে মিক্সির মধ্যে করে নিয়েছি। আর পাশের বাড়িতে গিয়ে মানে এখানে যে ওষুধপত্রগুলো আছে না, তবে মিক্সির মধ্যে দেওয়া যাবে না, সেজন্য আমি কি করলাম, উড়ুন গানের মধ্যে করে নিয়ে আসলাম। আর এত যে ছেন্ট বের হয়েছে না, সত্যি বন্ধুরা, তোমরা কি এই অমাবস্যার দিনে ঝালের গুঁড়ো খাও? অনেকে খায়, আবার অনেকে খায় না, কিন্তু আমাদের মধ্যে খায়। আর এত যে সেন্ট বের হচ্ছে কি আর বলি, যে বাড়িতে গিয়েছিলাম আমাকে বলে, মানে আমি তো মামি শাশুড়ি, মামিমা তুমি কি কি দিয়েছো? আমি কই হ্যাঁ আমি এই এই দিয়েছি, অনেক কিছু দিয়েছি। এখন সেগুলো কিছু কিছু দেয়নি, তবে আমার দেখে বললো যে মামি কি কি দিয়েছো? আবার বলে, আমি কই হ্যাঁ দিয়েছি। আমি তো দেইনি মামি, আমি তো দেইনি। আমি কই তুমি দাও, এখনো তো হয়নি, আমার পরে তো তুমি করবা, তুমি দাও, খুব সুন্দর টেস্ট হবে। আর একটু ঝাল দিবা, চইটা দিবা, খুব সুস্বাদু লাগবে। আর রসুনটা একটু বেশি করে দিবে, আর লবণটা একটু পরিমাণ মতো দিবে। কিন্তু এটা আগে খাওয়া যাবে না, কারণ ওখানে চোদ্দ পুরুষের নামে দিয়ে খাওয়া লাগে, একটু হলেও খাওয়া লাগবে। আর এই যে এত জিনিস যে আছে না, অনেকটা কাজেও লাগে, শরীরের পক্ষে অনেকটা উপকার। যা ওষুধ, যে ওষুধগুলো হয় মানে গাছন্ত ওষুধ, সেই ওষুধ দিয়ে আমরা কি করলাম আজকে ঝালের গুঁড়ো করলাম। তবে বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো? এই যে আজকে আসছে ঝালের গুঁড়ো, এই ঝালের গুঁড়ো তোমরা এসো খেতে এসো, একটু করে মানে খেতে এসো, খুবই ভালো লাগবে। তাই আমি ঝালের গুঁড়ো করলাম আজকে।
তো এই যে আজকে অমাবস্যার দিনে আমাদের বাড়িতে বাতি লাগাচ্ছে আমার বাবা চোদ্দ পুরুষের নামে। তো আমাদের তো বাতি দেয় হচ্ছে পাটকাঠির মধ্যে, কলা গাছে দেয় না। এই দাদা আবার বোম ফোটাচ্ছে, আমার মা দেখিয়ে দিচ্ছে, আমার বাবা জানে তবুও বলে দিচ্ছে।
আমার বাবার নামে দাও, আমার মায়ের নামে দাও, কাকা কাকিরা যেগুলো মারা গেছে তাদের সেগুলোর নামে নামে দাও।
এখন আমার মা পুজো দিচ্ছে। এই যে আবার একটা। আমি কিন্তু বাজিতে ভীষণ ভয় পাই। তো আমাদের ভিডিওটা আজকে এই অবধি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে।